হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুগণ। আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ চিঠি নিয়ে আমরা আজকের ভিডিওটা তৈরি করলাম। তো যারা আজকের এই ভিডিওটা তোমরা প্রথম দেখেছো, তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং like, comments, share করবে। তো চলো দেখে নেই আজকের চিঠিটা কি। তো আজকের যে চিঠিটা সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষার ফল জানিয়ে বাবাকে চিঠি। ঠিক আছে, তোমার বার্ষিক পরীক্ষা কেমন হলো সেই বিষয়ে তোমার বাবাকে চিঠি, এই বিষয়টা নিয়ে আজকের আমরা ক্লাসে আলোচনা করব। তো এই চিঠিটা খুব গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষার মধ্যে এটা আসে। ক্লাস 6 থেকে 8 পর্যন্ত যারা শিক্ষার্থী রয়েছে তোমরা এই চিঠিটা অবশ্যই তোমরা পড়বে, তোমরা দেখবে তোমাদের সিলেবাসে আছে কি না সেটা দেখে তারপর পড়বে। তো চলো দেখি আমরা কিভাবে সেই চিঠিটা তৈরি করেছি। তো প্রথমে দেখো আমরা এখানে শ্রীচরণেষু, এই যে দেখো শ্রীচরণেষু বাবা, এটা তোমরা লিখবে, অবশ্যই লিখবে। তারপর লিখবে বাবা আপনি কেমন আছেন। ঠিক আছে, অবশ্যই আমরা যখন কাউকে কিছু দেখা হয় বা ফোনে কথা বলি বা চিঠির মাধ্যমে, তখন সেই বিষয়টা আমরা বলি যে কেমন আছেন, কি আসল বিষয়, এই বিষয়টা আমরা বলি। তাহলে আমরা এভাবে লিখলাম। তারপর দ্বিতীয় লাইনটা লিখলাম, আপনার চিঠি পেয়ে খুশি হলাম, আপনি আমার পড়াশোনা কেমন চলছে তা জানতে চেয়েছেন, তাই আমি আপনাকে জানাচ্ছি। ঠিক আছে বন্ধুগণ, তারপর দেখো কি বলছে, আমরা একটু স্ক্রল করে নিই। দেখো এই যে দেখো এখান থেকে, গতকাল আমাদের বার্ষিক পরীক্ষার ফল বের হয়েছে, আমি এবার প্রথম স্থান অধিকার করে সপ্তম শ্রেণীতে উঠেছি। তাহলে এখানে কি লিখলাম, প্রথম শ্রেণীতে, সরি, সপ্তম শ্রেণীতে উঠেছি, প্রথম স্থান অধিকার করেছি। তারপর সব বিষয়েই মোটামুটি ভালো নম্বর পেয়েছি। ঠিক আছে, বাংলা, ইংরেজি, সমাজবিজ্ঞান ক্লাসগুলি আমার ভালো লাগে। শিক্ষক ও শিক্ষিকাগণ আমাদের সহজ সরলভাবে সব কিছু বুঝিয়ে দেন। আমি বিজ্ঞানে 90 নম্বর পেয়েছি। তো দেখো এখানে এটা আমি আমার মতো করে তৈরি করেছি। তোমরা যখন তোমাদের বাবা মাকে এইভাবে দিবে চিঠিটা, তখন তোমাদের যা যা বিষয় সেই বিষয়গুলো লিখবে। তোমরা এখানে দেখো সপ্তম শ্রেণীতে উঠেছি, হয়তোবা তুমি ষষ্ঠ শ্রেণীতে উঠেছো, হয়তোবা তুমি অষ্টম শ্রেণীতে উঠেছো। তুমি যেই ক্লাসে উঠবে সেই বিষয়টা এখানে মেনশন করবে। তারপর এখানে দেখো প্রথম স্থান, এই পজিশনটা তোমার যা হয় তুমি তাই লিখবে। এবং এখানে দেখো বাংলা, ইংরেজি, সমাজবিজ্ঞান, এখানে বলছে সব ক্লাসগুলি আমার ভালো লাগে। তো এখানে এটা আমার মতো আমি লিখেছি, যদি এটা হুবহু করতে পারো তাহলে ভালো, আর যদি তোমাদের মনে হয় যে আরও কিছু নতুনভাবে অ্যাড করবে, তোমার যে বিষয়গুলো ভালো লাগবে, যে বিষয়গুলো তোমার উইক রয়েছে, সেই বিষয়গুলো তুমি এখানে লিখতে পারো, ঠিক আছে। তারপর দেখো এখানে আমি বিজ্ঞানে 90 নম্বর পেয়েছি, ঠিক আছে। তো এখানে দেখো 90, তুমি তোমার বিজ্ঞান বা যেটা যে সাবজেক্ট তোমার ফেভারিট, যেটা ভালো নম্বর উঠেছে তুমি সেটা লিখবে এখানে। আর আমি এখানে ইংরেজিতে লিখেছি, তোমরা অবশ্যই বাংলা লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এরপরে দেখো কি লিখেছি আমি, আজ আমি আর লিখছি না, আপনি ও মা আমার প্রণাম নেবেন, ঠিক আছে। এই বিষয়টা অবশ্যই লিখবে তোমরা, ঠিক আছে। তারপর এখানে দেখো ইতি আপনার স্নেহের পূর্ণদীপ, আমি একটা নাম লিখলাম, তুমি তোমার নামটা অবশ্যই লিখবে এখানে, তুমি তোমার নামটা লিখবে, তোমার নাম কি এটা আমি তো জানি না, তো তোমরা তোমার নামটা লিখবে। তো এটা লেখার পর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে যেটা, সেটা হচ্ছে ডাক টিকিট, যে তুমি কোনখানে চিঠিটা পাঠাইবে, তুমি তোমার বাবার অ্যাড্রেসটা তোমার লিখতে হবে, না হলে চিঠিটা আবার ডাকের মাধ্যমে ফেরত আসবে। তো ডাক টিকিটটা কীরকম হতে পারে দেখো একটু, দেখো এই যে দেখো, এই যে দেখো, এই যে বিষয়টা রয়েছে এটা এভাবে লিখতে হবে। ডাক টিকিট পরম পূজনীয় শ্রীযুক্ত আকাশ দাস, এটা হচ্ছে তোমার বাবার নাম এখানে যেটা লিখবে। তারপর গ্রামটা লিখবে, তোমার গ্রাম, গ্রাম কোথায়, তোমার যেই গ্রাম সেটা লিখবে। আমি আমার গ্রাম লিখেছি। পোস্ট অফিসটাও সেম, আমি আমার পোস্ট অফিস লিখেছি, তুমি তোমাদের পোস্ট অফিসটা লিখবে। জেলা লিখেছি আমি, তোমাদের জেলাটা লিখবে। পিন নাম্বারটা আমি লিখেছি, তোমরা তোমার পিন নাম্বারটা লিখবে, ঠিক আছে। আর এইভাবে লিখলে মোটামুটি আশা করি একটা চিঠি হয়ে যাবে বা হয়েছে। হ্যাঁ, তো যদি চিঠিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, লাইক কমেন্টস করবে। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কমেন্টস করে জানিয়ে দেবে যে এখানে একটু ভুল হয়েছে, এই জায়গাটা একটু সংশোধন করা দরকার, তাহলে আমি সেই বিষয়টা একটু লক্ষ্য রাখবো এবং আমিও শিখে যাব তোমাদের কাছ থেকে, ঠিক আছে। তো দেখো এই যে চিঠিটা এরকম হয়েছে, ঠিক আছে। আর যদি অন্যান্য চিঠি পেতে তোমাদের প্রয়োজন হয় তাহলে কমেন্টস করে জানাবে, ঠিক আছে। তো আজকের জন্য অতটুকুই, ভালো থাকবা সবাই, নমস্কার সবাইকে।